শ্রী গুরু জয়। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় হচ্ছে আহ numerology র উপরে। আজকে বিশেষ একটি রঙের কথা বলবো, যে রঙের বস্ত্র বা জামা কাপড় আমরা যদি বিশেষ করে রাত্রিবেলা পরি বা ব্যবহার করি তাহলে আমরা বিশেষ উপকার পাবো এবং যে উপকারের সাহায্যে দেখবেন মানে যে এনার্জিটা আপনি রিসিভ করবেন তার দ্বারা আপনি লাক্সারিয়াস লাইফ যাকে বলা হয়, বিলাসবহুল জীবন, সেটা পাওয়ার পথে এগোতে পারেন বা সেটা পাওয়ার ক্ষেত্রে আপনি অনেক সাপোর্ট পেতে পারেন। তো কি রং আপনি ব্যবহার করবেন এবং কিভাবে ব্যবহার করবেন সেগুলো এই ভিডিওতে আমি বলবো, পুরো বিষয়টাই গাইড করব। তো ভিডিওটি মন দিয়ে দেখবেন, ধৈর্যের সঙ্গে দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন, প্রত্যেকের কাছে এই তথ্য পাঠিয়ে দেবেন যাতে প্রত্যেকে এই তথ্য পেয়ে উপকার পায় আপনার পাশাপাশি। এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছেন।
আমার বাঁ হাঁটুতে ফিফটি ফোর, ডান হাঁটুতে সিক্সটি থ্রি লেখার ফলে হাঁটুর ব্যথা কমে গেছে। Thank you universe, thank you Mithun ভাই।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরো একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Shri Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় হচ্ছে রাত্রিবেলা কোন রঙের বস্ত্র আপনি ব্যবহার করলে আপনার জীবন পাল্টে যাবে, আপনার ভাগ্য খুলে যাবে, আপনার জীবনে সুখ স্বাচ্ছন্দ্য সমস্ত কিছু অটোমেটিক্যালি চলে আসতে শুরু করবে। অবশ্যই আপনার পাশাপাশি কর্মও থাকবে, অ্যাকশনও থাকবে। আগে আপনাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে এই যে গলার আওয়াজ শুনছেন, গলাটা একটু বসে আছে, এটার কারণ হচ্ছে আমাদের শ্রী শ্রী গুরুদেবের বাৎসরিক মিলন উৎসব ছিল এখানে। তো তিন দিনের উৎসব ছিল, কুড়ি একুশ বাইশ, বৃহস্পতি শুক্র শনি, গত যে বৃহস্পতি শুক্র শনি গেল। তো সেখানে আহ উৎসবে কাজকর্ম করা বা সেবার কাজ করা, এসব রাত জাগা, এক্ষেত্রেই গলাটা এরকম হয়েছে। তো একটু হয়তো শুনতে অসুবিধা হতে পারে, একটু ভালো করে মন দিয়ে শুনবেন, এর জন্য আমি ক্ষমা প্রার্থী। সোমবার এই জন্য ভিডিও আনিনি, একটু গলাটাকে ঠিক হওয়ার জন্য সময় দিয়েছিলাম। তো যাই হোক, যতটুকু ঠিক হয়েছে তাতেই ভিডিও বানিয়ে দিচ্ছি। মূল টপিকে আসি, সেটা হচ্ছে রাত্রিবেলা কোন বস্ত্র ব্যবহার করবেন? দেখুন, তার আগে একটা কথা বলি। আজকের ভিডিওর বিষয় হচ্ছে numerology র ওপরে। যেহেতু আমি একজন নিউমেরোলজিস্ট, যদিও আমি কারো ডেট অফ বার্থ অ্যানালাইসিস করি না, তাহলেও যেহেতু ওটা শিখেছিলাম, বিদ্যাটা আছে আমার মধ্যে, সেই জন্য মাঝে মাঝে আমি এই বিদ্যাকে কাজে লাগিয়েও টুকটাক ভিডিও দেই, আপনারা জানেন। তো আজকে ওই টপিকেই ভিডিও, যে রঙের বস্ত্র আপনাকে এই বিষয়গুলি দিতে পারে সেটি হচ্ছে সাদা। কেন সাদা? সাদা রং আপনারা অনেকেই জানেন শুক্রের রং বা ভেনাস, অবশ্যই প্ল্যানেট, যেহেতু numerology প্ল্যানেট আসবেই। ভেনাসকে যদি আপনি ভালো রাখতে পারেন, স্ট্রং রাখতে পারেন, পজিটিভ এনার্জি ভেনাসের থেকে আপনি সবসময় রিসিভ করেন, তাহলে কিন্তু আপনার জীবনটা ওই রকম অটোমেটিক্যালি হয়ে যাবে। আপনি যে চেষ্টা করছেন সেই চেষ্টা রং আনবে, সফল হবেন আপনি। অর্থাৎ আপনি অনেক চেষ্টা করছেন, অনেক কর্ম করছেন, তারপরেও হচ্ছে না, তার কারণ কি? আপনার জীবনে সাদা রঙের বড্ডই অভাব, সাদা রঙের অভাব। সাদা রং আপনার জীবনে প্রয়োজন। সেই প্রয়োজনটা আপনি মিটিয়ে দিলেই আপনার যে কর্ম তার সঙ্গে এই সাদা রং অর্থাৎ ভেনাসের পজিটিভ এনার্জি মিলে গেলেই আপনি কিন্তু হান্ড্রেড মানে হান্ড্রেড অন হান্ড্রেড পাবেন, মানে একশো পরীক্ষা তো একশো পাবেন, মানে আপনার পুরো বিষয়টা হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। বুঝতে পেরেছেন? হয়তো অনেকে মনে করছেন যে এরকম আবার হয় নাকি? হয়, আপনি ব্যবহার করে দেখুন, আপনি ব্যবহার করে দেখলেই উপকার পাবেন। তবে হ্যাঁ, আজকে আপনি ব্যবহার করে কালকেই উপকার চাইলে কিন্তু পাবেন না। এতদিন যে এনার্জিটা অন্যরকম হয়েছিল সেই এনার্জিটাকে পুনরায় ঠিক করতে গেলে আপনাকে কিন্তু সময় দিতে হবে। আমি সকলকেই বলছি, আজকে করলেই কালকে এই বিষয়ের কিন্তু রেজাল্ট পাবেন না। মাস বছর চলতে থাকুক, এটা আজীবনের জন্য একটা সিস্টেম মাইন্ডের মধ্যে বসিয়ে নিন যে আমাকে হোয়াইট কালারও ব্যবহার করতে হবে, ডেইলি বেসিসে ব্যবহার করতে হবে। একটা মনে করুন এটা হোয়াইট কালারের থেরাপি, হোয়াইট কালার থেরাপি নিচ্ছেন আপনি। কারো ধরুন কোনো সমস্যা রয়েছে, তাকে ফিজিওথেরাপি দিতে হচ্ছে, একদিন দিলেই তো সে সুস্থ হবে না, তাকে তো ছ মাস, এক বছর, দু বছর করে যেতে হবে সমস্যা অনুযায়ী। এই যে আমরা রেইকি থেরাপি, এটাও এক ধরনের থেরাপি, আমি যে রেইকি শেখাই বা আমি নিজেও রেইকি যে প্র্যাকটিস করি, এটা তো আজীবনের জিনিস, আজীবন আমাদের করে যেতে হবে। সুস্থ থাকলেও করতে হবে, অসুস্থ থাকলেও করতে হবে। অসুস্থ থাকলে করলে উপকার কি হবে? সুস্থ হব। আর যদি অসুস্থ না হই, সুস্থ থাকি, তাহলে করলে কি উপকার পাবো? তাহলে অসুস্থ আর হব না। দুটো বিষয় দুরকম। তো এই হোয়াইট কালারের থেরাপি যেটা ধরুন আমি বলছি, সেটাও ডেইলি আপনাকে করে যেতে হবে। করতে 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 আপনার এনার্জি কিন্তু ঘুরতে থাকবে, আপনি যে লক্ষ্য করবেন এবং দেখবেন একটা সময় আমার এই কথাগুলি আপনার জীবনে খেটে যাবে, মিলে যাবে।
ততদিন একটু ধৈর্য ধরে আমি রিকোয়েস্ট করব প্রত্যেক বন্ধুকে, আমি চাই প্রত্যেকে জীবনে খুব ভালোভাবে উন্নতি করুন। কার কি ভালো কি খারাপ এসব এসব দেখার দরকার নেই। আপনাকে জ্যোতিষী কি বলেছে, নিউমোরোলজিস্ট কি বলেছে, ট্যারো রিডার কি বলেছে, অন্য হাত দেখিয়েছেন কোথাও সে কি বলেছে, কোনো ঠাকুর বাড়ি দিয়ে কিছু বলেছে, কোনো বাবা বা মা, সেগুলিকে এক পাশে রেখে দিন। সেগুলির সঙ্গে এগুলোকে এটা আমার কথাগুলোকে গোলাবেন না। আমি যেটা বলছি সেটা সবাই করতে পারেন, সবাই করতে পারেন, বুঝতে পেরেছেন? আপনার ভালো আছে, ধরুন ভেনাস ভালো, তারপরেও যদি করেন কোনো ক্ষতি নেই, ভালোটা আরো ভালো হবে, আরো বুস্ট হবে। ভয়ের কিছু নেই যে আপনার কিছু সমস্যা হয়ে যাবে, নো সাইড এফেক্ট। যার সমস্যা আছে সমস্যা সমাধান হবে, যার ভালো আছে তার আরো ভালো হবে। অতএব হোয়াইট কালারটাকে ব্যবহার করুন। এবার আমি রাত্রে কেন বলছি, দিনে কেন নয়? দিনে যদি আমি বলি তাহলে আপনাকে ডেলি সাদা কাপড় পরেই বা সাদা জামা কাপড় পরেই বেরোতে হবে। সেটা আবার একটু দৃষ্টিকটু মানুষজন বলবে কি। কিছু কিছু মানুষ আছেন, বিশেষ করে রাজনৈতিক ব্যক্তিত্বতে দেখবেন কিছু কিছু মানুষ আছেন যারা সাদাই পরে থাকেন সবসময়, অন্য কোনো রং পরেন না, ঠিক আছে? এটার পেছনেও কিন্তু এই কারণটাই আছে, হোয়াইট কালারের এনার্জিটাকে তারা অনেক হাই করে, বুস্ট করে, ঠিক আছে? তো যাই হোক, দিনের বেলা যদি আপনি পারেন তো পরতেই পারেন, আপনি সপ্তাহের মধ্যে কয়েকদিন তো হোয়াইট পরতেই পারেন, বুঝতে পেরেছেন? আর একটা কথা হচ্ছে, হোয়াইট কালারের মধ্যে না সব রং রয়েছে, ভিবজিওর বা রামধনুর সাতটা রং, বেনিয়া সহকালা, বেগুনি, নীল, আকাশি, সবুজ, হলুদ, কমলা, লাল, সব রং কিন্তু সমান অনুপাতে আপনি মেলালে সাদা রং পাবেন। অর্থাৎ সাদা কিন্তু শুধু সাদা নয়, সব রঙের মিশ্রণ, বুঝতে পেরেছেন? তো সাদা পরছেন মানে আপনার লালও পরা হয়ে যাচ্ছে, বেগুনিও পরা হয়ে যাচ্ছে, নীলও পরা হয়ে যাচ্ছে, এরকম। তো যাই হোক, সাদা জামা কাপড় সপ্তাহের মধ্যে দু চার দিন ব্যবহার করুন দিনের বেলা। অন্তত একটা রুমাল রাখতে পারেন সাদা রঙের, রুমালের মধ্যে অনেক ডিজাইন থাকে, কিন্তু সাদা রংটা বেশি থাকবে, অধিকাংশটা সাদা থাকবে, ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রেও আপনি সাদা ব্যবহার করছেন, জামা সাদা পরতে পারেন, প্যান্ট অন্য কোনো কালারের পরুন, বুঝতে পেরেছেন? আহ মায়েদের ক্ষেত্রে বা মহিলাদের ক্ষেত্রেও কোনো একটা কিছুকে হোয়াইট রাখার চেষ্টা করুন, আপার পোর্শন বা লোয়ার পোর্শনে বডি। তো হোয়াইট কালারটাকে বেশি করে ব্যবহার করা শুরু করুন। হোয়াইট কালারের ড্রেস যেরকম সকালে আপনি টুকটাক পরছেন, আমি ডেলি পরতে বলছি না, যদি পারেন অবশ্যই পরবেন। রাত্রিবেলা ডেলি যে আপনি বাড়িতে আসছেন, অফিস থেকে হোক ব্যবসার জায়গা থেকে হোক, বাড়িতে যখন আসছেন তখন আপনি বাড়ির কোনো জামা কাপড় নিশ্চয়ই পরেন রিল্যাক্স হয়ে।
স্নান করে হোক, গা ধুয়ে হোক, ফ্রেশ হয়ে হোক, সেই জায়গায় কিন্তু আপনি অন্য কোনো কালার আর রাখবেন না। যা যা আছে সেগুলো সরিয়ে দিন, বা চেষ্টা করুন আস্তে আস্তে সেগুলোকে ব্যবহার করে যখন আপনি ফেলে দিচ্ছেন, তারপর নতুন যখন কিনছেন কিছু সেটাকে হোয়াইট কিনুন। আপনি হোয়াইট কোনো প্যান্ট বাড়িতে ব্যবহার করতে পারেন, কেউ হোয়াইট লুঙ্গি ব্যবহার করতে পারেন, হোয়াইট ধুতি ব্যবহার করতে পারেন, ঠিক আছে। মায়েদের ক্ষেত্রে বা মহিলাদের ক্ষেত্রেও তাই, হোয়াইট কালারের কিছু ব্যবহার করুন। নাইট ড্রেস যেগুলো রয়েছে হোয়াইটের ওপরে ম্যাক্সিমাম হোয়াইট থাকবে তার মধ্যে, এটা ব্যবহার করা শুরু করুন, আর কিচ্ছু না। আর তো আপনি আপনার কর্ম ভালোভাবে করছেনই, সেটা তেমন ভাবেই করুন, শুধু এটাকে অ্যাড করুন ডেলি লাইফে। হোয়াইট কালারের ড্রেসকে এন্ট্রি দিন, পজিটিভ মাইন্ড, দেখবেন আপনার ভেনাস দিনে দিনে কিন্তু স্ট্রং হতে থাকবে। অনেকগুলি উপকার এখানে আমরা পাই ভেনাস যদি ভালো থাকে। যাদের বৈবাহিক জীবনে সমস্যা রয়েছে, যাকে দাম্পত্য সমস্যা বলা হয়, দাম্পত্য কলহ, সেটাও কিন্তু এই হোয়াইট কালারে আপনি যখন ব্যবহার করবেন ঠিক হয়ে যাবে। হাজবেন্ডের মধ্যে যে রিলেশনশিপের সমস্যা, সেটাও কিন্তু ঠিক হয়ে যাবে। বাচ্চা কাচ্চাদের যে অমনোযোগিতা পড়াশোনার দিকে, সেটাও কিন্তু ঠিক হয়ে যাবে। আপনি অর্থ স্টোর করতে পারবেন। আপনি আপনার ইচ্ছে মতো কিছু কেনার বিষয় রয়েছে, একটা জিনিস কেনার আগে দশ বার ভাবেন অনেকে, কি করে কিনবো, কিনলে ওদিকে টান পড়ে যাবে, মানে টানাটানির সংসার, সেই জায়গাটাকে ওভারকাম করতে পারবেন। আপনি কিনতে পারবেন, আপনার দেখতে হবে না যে আপনার পার্সে কত আছে বা আপনার অ্যাকাউন্টে কত আছে, আপনি কিনতে পারবেন। আরেকটা কথা পাশাপাশি আমি বলে দিই, এটা নিয়ে আলাদা ভিডিও বানাবো যদিও। আপনার পার্সে কত আছে, আপনার money ব্যাগে কত আছে, আপনার পয়সা যাওয়া টাকা যেখানে রাখেন সেখানে ক টাকা আছে, ব্যাংকে কত আছে, এগুলিকে না সবসময় হিসেব করবেন না। এগুলিকে সবসময় হিসেব করবেন যে আমার ব্যাংকে পঞ্চাশ হাজার আছে, ও জায়গায় দশ হাজার আছে, এটা আপনার জানা, আপনি মনে রাখবেন না, ভুলে যাবেন। কত আছে আপনাকে দেখে বলতে হবে, এরকম এরকম মাইন্ড সেট আপ করবেন। কারণ যতক্ষণ আপনার মাইন্ডের মধ্যে থাকবে ক টাকা আছে, তার ক্যালকুলেশন হতে থাকবে, কোথায় খরচা করব, কি করব না করব। যেটা যখন আস্তে আস্তে ভুলতে শুরু করবেন, আপনার কিন্তু অন্যরকম এনার্জি আপনি পাবেন। কারণ সবসময় যদি আপনি মনে রাখেন যে আমার কাছে এত টাকা আছে, তাহলে সেখানেও আপনার money এনার্জি কিন্তু স্লো হয়ে যায়, ব্লকেজ হয় না, স্লো হয়ে যায়। যাই হোক, এটার পাশাপাশি ওটাও কিন্তু একটু মাথায় রাখবেন। এছাড়া দেখুন, জীবনে সুখ, স্বাচ্ছন্দ্য, বিলাসবহুল জীবনকে অ্যাট্রাক্ট করা যায়, বাড়ি গাড়ি চাকর বাকর যেরকম বিষয় আর কি, লাক্সারিয়াস লাইফ আর কি, এইগুলো পাওয়া যায়। সুসন্তান লাভ করা যায়। যারা ধরুন কনসিভ করবেন ভাবছেন, এই হোয়াইট যদি এভাবে ব্যবহার করতে থাকেন হাজবেন্ড ওয়াইফ দুজনেই, দেখবেন তারা কনসিভ করতে পারবেন। যাদের সমস্যা আসছে, ইস্যু আসছে, ইনফার্টিলিটি সমস্যা রয়েছে, সে হাজবেন্ড হোক ওয়াইফ হোক, তাদের মধ্যেও কিন্তু পরিবর্তন আসবে, উন্নতি হবে। পুরুষের ক্ষেত্রে স্পার্ম শক্তিশালী হবে।
মহিলাদের ক্ষেত্রেও তাই, ছেলেদের ক্ষেত্রেও তাই। ডিম্বাণু শুক্রাণু দুটোই স্ট্রং হবে, সুসন্তান লাভ করবেন। তো অনেক উপকার রয়েছে, আরো আছে, আমি সেগুলো আর এখানে লিখিও নি, বলছিও না, ভিডিওকে আর অত বড় করছি না। মূল কথা হচ্ছে প্রত্যেক দিনের জীবনে সাদা রঙকে জায়গা করে দিন। পুরো সাদা হয়ে যেতে হবে তা তো আমি বলছি না, বডির কোনো একটা অংশে সাদা রাখুন, আপার পোর্শন সাদা রাখুন, না হলে লোয়ার পোর্শন সাদা রাখুন, এইরকম। তো বুঝতে পেরেছেন নিশ্চয়ই। তো এই ছিল আজকের ভিডিও। আরো কিছু জানতে অথবা রেকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। বর্তমানে প্রত্যেকটি ক্লাস অনলাইনে হচ্ছে, আপনার বাড়িতে বসে আপনি রিল্যাক্সে যে কোনো ক্লাস বা কোর্স করতে পারেন। হোলি ফায়ার থ্রি রেকি, যা বিশ্বের সবচাইতে শক্তিশালী রেকি, যে রেকি শিখলে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যাকে হিলিং এর মাধ্যমে সমাধান করতে পারেন। এই কোর্স শেখার জন্য, এছাড়া বিভিন্ন কোর্স আমি শেখাই, যে কোনো কোর্স শেখার জন্য যোগাযোগ করুন এবং শিখে নিন সেই কোর্স। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন reiki varta। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আসছি, নমস্কার।